আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ, Android Tips এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে বাংলালিংকে 1 টাকায় 1 জিবি ইন্টারনেট কিনবেন। তো প্রথমে একটা কথা বলি, আসলে আমরা অনেক সময় ফ্রি ইন্টারনেটের পেছনে দৌড়ে থাকি, কিন্তু আমরা আশা করি ফ্রি ইন্টারনেটের পেছনে না দৌড়ে আমাদের প্রত্যেকটা সিমই গ্রামীণ, বাংলালিংক সকল প্রকার সিমে কিছু না কিছু অফার থাকে। এই অফারের আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমরা ফ্রি নেটটা আসলে সোলো, ওটা অনেক সময় চলবে না, অনেক সময় চলে, এই অবস্থার ভিতরেই থাকে। তো আমরা এই জিনিসটা খুব সহজে ব্যবহার করতে পারি ফ্রির চাইতে খুব হাই স্পিডে। তো একটু টাকা খরচ করে করা সবচেয়ে ভালো। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে 1 টাকায় 1 জিবি ইন্টারনেট কিনতে পারবেন বাংলালিংক সিমে। তো চলুন আমরা বিষয়টি দেখি। তো চলুন আমরা কাজটি দেখি। কাজটি করার আগে আপনার বাংলালিংক সিমে একটা স্ট্যাটাস চেক করবেন, সেটা হচ্ছে *7323#। এরপরে আপনার বাংলালিংক সিম, আপনি যে সিম দিয়ে এটা নিতে যাচ্ছেন, আপনার একটা অফার আছে কিনা, একটা এই অফারটা আপনাকে চেক করতে হবে প্রথমে। আসলে এই কোডটা আমরা জানি, এই কোডটা হচ্ছে রিচার্জের একটা অফার, কিন্তু এখন এই কোডটা এখন নতুন একটি অফার চালু করছে সিম কোম্পানি বাংলালিংক। তো চলুন আমরা দেখি। আমি আমার এই সিমটা সিলেক্ট করি। দেখুন এখানে লেখা আছে 1 নম্বর অপশনে 2 MB plus 700 MB 7 দিন, 1 টাকা 3 পয়সা। অর্থাৎ আমি যদি 2 MB internet কিনি তাহলে আমাকে 700 MB free দেবে। তাহলে আপনি এখানে অনেক সময় আপনার 1 জিবিও থাকবে। দেখেন আমি আরেকটা সিমে দেখাচ্ছি যেটা আপনার অন্যরকম দেখাবে, এক একজনের এক এক রকম থাকবে, কিন্তু এটা সর্বোচ্চ এখানে 1 জিবি থাকে। আপনি 1 টাকায় 3 পয়সায় আপনি 1 জিবি ইন্টারনেট পাবেন। আমি আমার আরেকটা সিমে আপনাকে চেক করে দেখাচ্ছি। *7323# ডায়াল। দেখুন আমার একটা নতুন সিম, আরেকটা, এটা দেখুন 2 MB plus 200 MB 7 দিন। এখানে 2 MB internet কিনলে আমার 200 MB free দিচ্ছে। আর নিচে একটা অফার আছে যেটা 45 মিনিট ফ্রি, 35 টাকা। তো এটা আসলে মেন বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের ইন্টারনেট। তো এখানে আমি এক এক সিমের এক এক রকম থাকবে, আপনার অফারটা আপনি চেক করে নেবেন।
তো চলুন আমি আপনাদের ইন্টারনেট কিনে দেখাই, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। প্রথমে আমি আমার ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। *121 *7 *2# dial. তো আমি আমার এই সিমটাই কিনবো, কারণ ওই সিমে আমার অনেক ইন্টারনেট আছে, আমি অনেকগুলোই কিনছি। তো আমি আমার এই 200 এমবিটাই কিনে দেখাই। তো এটা দেখেন, এখানে আমার 529 এমবি আছে। তো এখন আমি 200 এমবি কিনবো। তো আমি কেটে দিই। কাজটি খুবই সহজ, এর উপরে মনে হয় কোনো সহজ বুদ্ধি হয় না। ফ্রি ইন্টারনেটের পেছনে না দৌড়ে বস আপনারা এর পেছনে দৌড়ান। কারণ এই যে ফ্রি ইন্টারনেট, এই ভিপিএন, এ তো আসলে ঠিকমতো কাজ করে না। হ্যাঁ, যদি কাজ করে তাও 1 ঘন্টার জন্য, তারপর কাজ করে। তো এরপর এখানে এসে আমি অনে ক্লিক করব। আমার এক্ষেত্রে 1 নম্বর অপশনটা আছে, তো সেহেতু আমি অন দিব। সরি, আমার কিবোর্ডটা সিলেক্ট করা নাই, এটা সিলেক্ট করে নিই। অন দিয়ে আপনি সেন্ডে ক্লিক করবেন। তবে অনেক সময় দেখা যায় আপনার অফার না থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের অনেকগুলো সিম আছে, সবগুলো কিছু না কিছু চেক করবেন, একটা একটা তো পেয়ে যাবেনই অবশ্যই। তবে এটা কিন্তু একটা বিষয় আমি বলে নিই, আমি নেটটা কিনে তারপরে আমি আপনাকে বলছি, এটা গোপন জিনিস যেটা অবশ্যই অন। দেখুন কিছুক্ষণের ভিতরে একটা মেসেজ আসবে, আপনার কনফার্মেশন মেসেজ চলে আসছে। আমরা মেসেজটা দেখাই, সেটা হচ্ছে মেসেজটা হচ্ছে এই, এখানে লেখা আছে congratulation you have receive 200 MB bonus for subscribe today, এই মেয়াদ টেয়াদ লেখা আছে। তো আমি আপনাকে ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। ব্যালেন্সটা চেক করার নিয়ম এটাই সে দেওয়া আছে। করি 1 sorry 1 2 1 *2 sorry *7 *2 hash। আমি আমার ব্যালেন্সটা দেখবো যে সিম থেকে ইন্টারনেটটা কিনছি।
দেখুন এখানে 729 এমবি ছিল, 529 এমবি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনার গোপন যে জিনিসটা সেটা খুবই একটা টিপস, সেটা হচ্ছে আমি আবার এটা ডায়াল করি 7323 হ্যাশ। এটা আসলে এখান থেকে দেখাবে কিনা, এটা উইকলি হট অফার, এটা কিন্তু আপনার দেখাচ্ছে উইকলি হট অফার, অর্থাৎ আপনার সাপ্তাহিক অফার। কিন্তু এদের যে সপ্তাহ কখন শেষ হয় সপ্তাহে, এটা কোনো তো ঠিক নেই। এর জন্য আপনি যেদিনকে যে অফার পাবেন, আপনি চাইলে গতকালকের কাজও আজকে করে রাখবেন, কারণ এটা যে আপনি 2 এমবির অফারটা যে গতকালকে পাবেন এই গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারবো না। এর জন্য যেদিনকে যে অফার পাবেন সেদিনকে সেই অফারটা যত সম্ভব পারেন আপনার চাইলে এক সপ্তাহের কাজ একবারে করে নিতে পারেন। কিন্তু আপনার এই বোনাস এমবির মেয়াদ কিন্তু আপনার একদিন, 2 এমবির মেয়াদ 7 দিন, কিন্তু যে বোনাস যে এমবি, যে 700 এমবি যেটা আপনি কিনবেন বা 200 এমবি 1 জিবি যেটা আপনি কেনেন না কেন, এটার মেয়াদ কিন্তু আপনার 24 ঘন্টা। তো যেদিনকে যে অফার থাকবে সেই অফারটা নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ডও এই অফারটা উপভোগ করতে পারে। তো সবাই ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.